আমায় শোনা যাচ্ছে? একটু লাইভ চ্যাটে বলবেন প্লিজ। যারা দেখছেন দুজন একটু লাইভ চ্যাটে বলে দেবেন শোনা যাচ্ছে কিনা, তাহলে আমি কন্টিনিউ করি। সৌদা পারদোর জায়গায়, হ্যাঁ সব বলছি সব বলছি, একটু আমাকে লাইভ চ্যাটে শোনা যাচ্ছে কিনা একটু বলুন না, আমাকে শোনা যাচ্ছে কিনা? সুবীর রয়, ও শোনা যাচ্ছে, ওকে, thank you. হ্যাঁ thank you thank you সবাইকে thank you. আজকে প্রেস কনফারেন্সটার প্রথম যেটা আমি শুরু করি প্রেস কনফারেন্স বলার, আজকে কিন্তু আমার কোচের বডি ল্যাঙ্গুয়েজ এবং সব কিছু ভালো লাগলো। হ্যাঁ, হায়দ্রাবাদ ম্যাচ হালকা ম্যাচ, অনেকেই বাইরে থেকে বলতে পারেন হায়দ্রাবাদকে না হারালে আর কোন টিমকে হারাবে east bengal, এসব কথা অনেকেই আসতে পারে। কিন্তু আজকে কিন্তু কোচের বডি ল্যাঙ্গুয়েজ থেকে বডি ল্যাঙ্গুয়েজের থেকে আমি বলবো একটু রিল্যাক্স, কারণ আগের দিন আমার কোচকে খুব টেন্স লেগেছিলো, আমি প্রেস কনফারেন্সের শেষে বলেছিলাম। আজকে আমি কোচকে প্রথম প্রশ্ন করার আগেও বলেছি যে আপনাকে খুব ইয়াং লাগছে এবং আজকে হ্যাপি লাগছে। তো কোচ সেটা শুনে একটু হাসলেন, দেখবেন আপনার প্রেস কনফারেন্সে। তো সেই জায়গায় আজকে বিষয় যেটা, আজকে খুব তড়িঘড়ি একটা সিদ্ধান্ত এবং অত্যন্ত ভালো। এবং প্রেস কনফারেন্সের আগে প্রশ্নবান বহু বহু প্রশ্নবান কোচের দিকে যেগুলো ধেয়ে আসতো সেই সমস্ত জিনিস কিন্তু management, East Bengal team management উপেক্ষা করে দিল এক ঝটকায়। ঠিক প্রেস কনফারেন্সের আগে আগে east bengal অ্যানাউন্স করে প্লেয়ারের নাম, এবং তার কি আজকে সকালে কিন্তু পার্দোর যে সিজনের জন্য আউট হয়ে গেছে সেটা জানানো হয়। এবং পার্দোর চোট আজকে সকালে আমরা আপডেট পেয়ে গেছিলাম একদম সকাল সকাল যে পার্দো কিন্তু প্রায় পুরো সিজনই আর খেলতে পারবেন না। তো সেটা east bengal কনফার্ম করে দেয় সকাল মানে কিছুক্ষণ আগে, এবং প্রেস কনফারেন্সের জাস্ট আগে আমাদের কাছে মেল এবং মেসেজ আসে যে সার্বিয়ান প্লেয়ার আলেকজান্ডার প্যান্টিক তাকে সাইন করিয়েছে east bengal. এবং কোচ কিন্তু ঢুকেই সেটা বলেন যে তাহলে আপনারা বুঝুন যে ম্যানেজমেন্ট আমরা ভালো কাজ করার চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি যাতে দলকে হেল্প করা যায়। এরকম পার্দোর ইঞ্জুরির পরে কতটুকু সময় পাওয়া গেছে সেইটুকু সময়ের মধ্যে কিন্তু আমরা ডিসিশন নিয়েছি। আমার ধারণা এই প্লেয়ারটি কিন্তু সাউলের ইঞ্জুরির সময় যে সমস্ত প্লেয়ারদের কথা হচ্ছিল সেই সময় কথা বলে হয়তো ঠিক করে রাখা ছিল, এক প্রস্ত কথা বলে রাখা ছিল, এবং পার্দোর ইঞ্জুরিটা হওয়ার সাথে সাথে কিন্তু ম্যানেজমেন্ট ডিসিশন নিয়ে তড়িঘড়ি সাইন করিয়ে নিয়েছে। তার ভিসাটা হয়ে গেলেই চলে আসবে। আমার মনে হয় না ওর ভিসার কোনো প্রবলেম হবে। রিকানেক্টিং হচ্ছিল, সরি, নেটওয়ার্ক ইস্যু ছিল, আমি সেই জন্য একটু ওয়েট করে গেলাম। হ্যাঁ, আমাকে শোনা যাচ্ছে বোধহয় এখন, আবার একটু বলে দেবেন। হ্যাঁ, তো তাকে ইঞ্জুরি থেকে, এই ইঞ্জুরি বলছি, তাকে কিন্তু সরাসরি নিয়ে আসা হচ্ছে। তিনি ফ্রি প্লেয়ার ছিলেন জানুয়ারি মাস থেকে, উইদাউট ক্লাব ছিলেন এবং লাস্ট খেলেছে নভেম্বর মাসে মোস্ট প্রবাবলি। কিন্তু কোচ এই যে খুব তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়ে এই প্লেয়ারটিকে আনা হলো, এই এটা কিন্তু সাধুবাদ জানানোর মতো। কারণ আমি আজকে কোচকেও প্রশ্ন করেছিলাম যে হিজাজির তিনটে ইয়েলো কার্ড, সেখানে পার্দো নেই, সাউল সামনের ম্যাচে আসবে কিনা সেটাও একটা ইম্পর্টেন্ট ব্যাপার। সাউল কি এর পরের ম্যাচটায় চলে আসতে পারবে কিনা, তো এই সমস্ত নিয়ে কিন্তু একটা মানে সিচুয়েশন খুব গম্ভীর। এবং এই গম্ভীর সিচুয়েশনে কিন্তু খারাপ সিচুয়েশনে একটা ম্যাচ মানে হিজাজি যদি আপনারা সবাই প্রে করুন হিজাজি সামনের ম্যাচে যেন মানে এই হায়দ্রাবাদ ম্যাচে যেন কার্ড না দেখে, তাহলে অন্তত আরেকটা ম্যাচ হিজাজি খেলতে পারবে, পরপর দুটো ম্যাচ, তার মধ্যে যদি এই প্লেয়ারটি চলে আসে, তো সেই জায়গায় সেটাই মানে খুব একদম টাইট রোপে east bengal হাঁটছে। তো এটা সাইন করিয়ে নেওয়া এবং আজকে অ্যানাউন্স করে দেওয়া তড়িঘড়ি প্রেস কনফারেন্সের আগে, এটা একটা ভালো পদক্ষেপ আমি বলবো। প্লেয়ার যেরকমই হোক, প্লেয়ার নিয়ে তো আলোচনা আছেই, আমরা রাত্রিবেলায় আজকে করব। আমি দেখি অর্জুনদার একটু সময় বার করে প্লেয়ারটি যখন নতুন অ্যানাউন্স হয়েছে তাকে নিয়ে তো twelfth man একটু আলোচনা করবেই এবং সেটা আপনাদের সাথে আলোচনা একসাথে করব। প্যান্টিক ভালো পেডিগ্রি বলছে স্বর্ণেন্দু রায়, হ্যাঁ অনেক জায়গায় খেলেছে, ইউরোপিয়ান টপ ডিভিশনে খেলে এসছে, ইউক্রেনে খেলেছে, সাইপ্রি সাইপ্রাসের লিগে খেলেছে, তো ভালো প্লেয়ার, মানে বোঝা যাচ্ছে যে ভালো ভালো জায়গায় খেলেছে, ভালো প্লেয়ার হওয়া উচিত। এবার কেমন কন্ডিশনে আছে, কেমন পারফর্ম করবে east bengal এসে, সেগুলো তো পরের কথা। একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, পার্দো কিন্তু one point eight eight metre height, আমাদের হিজাজিরও one point eight eight metre height, এই প্লেয়ারটিরও কিন্তু one point eight eight metre height, যেটা আমি দেখলাম খুব তাড়াতাড়ি। হ্যাঁ, তো এই জায়গা থেকে এটা বলার। কোচ আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আমার প্রশ্নের উত্তরে কোচ কিন্তু বলে দিয়েছেন, আমরা জানতে চাইছিলাম, অনেকেই জানতে চাইছিলাম যে এই এই আমাদের ইন্ডিয়ান সাইড ব্যাক এবং ডিফেন্সের স্তম্ভ east bengal এর ক্যাপ্টেন হারমনজোত সিং খাবরা কবে ব্যাক করছে। কোচ কিন্তু সেটা আজকে প্রেস কনফারেন্সে বলে দিয়েছেন। প্রথমে সময়টা বলছিলেন না, আমি দ্বিতীয়বার প্রশ্ন করায় কোচ বললেন অন্তত দুটো ম্যাচেও নেই, তারপরে ও রিকভারি করছে, কন্ডিশন অনুযায়ী কিন্তু আমরা ডিসিশন নেব। তো এটুকু অন্তত আপনারা বুঝতে পারবেন যে আগামী দুটো ম্যাচে কিন্তু আমরা হারমনজোত খাবরাকে আশা করছি না বা দেখতে পারছি না, তারপরে কিন্তু আসার চান্সেস আছে, এটুকুই বলার। এবং এই ম্যাচটা নিয়ে অনেক কিছু বললেন, আমার আমার প্রশ্নের উত্তরে কোচ বেশ এলাবোরেট করে বললেন যে প্রত্যেকটা ম্যাচ সিচুয়েশান আলাদা, আমরা প্লেয়ারদেরকে যা রয়েছে আমরা এক্সকিউজ দিয়ে দিয়ে কিছু করতে পারবো না, তো আমাদের যা প্লেয়ার আছে হাতে সেই প্লেয়ারের উপর বেস করেই কিন্তু আমাদের ভরসা করতে হবে এবং সেই প্লেয়ারের উপর ভরসা করে আমাদের ম্যাচগুলো পয়েন্টস আর্ন করতে হবে। তো এখন যারা প্লেয়ার রয়েছেন বেঞ্চে যারা রয়েছেন, কোচকে আরেকটা প্রশ্ন করা হয়েছিল খুব ইম্পর্ট্যান্ট, যে আপনার এই সমস্ত প্লেয়াররা যারা নতুন এসছে তারা তো নাইনটি মিনিট ফিট নয় বা এটা এখনও সেইভাবে খেলতে পারবেন কিনা, পুরো ম্যাচে কন্ট্রিবিউট করতে পারবেন কিনা, এই জিনিসটা জানতে কিন্তু কোচকে প্রশ্ন করা হয়েছিল। তো উনি যেটা বলেন এখানে স্পেসিফিক্যালি, যে উনি বলেন পরিষ্কার তার উত্তরে বলে দেন যে ফেলিসিও কিন্তু নাইনটি মিনিট খেলেছে আগের ম্যাচে, তো এখানে নাইনটি মিনিট মানে সব প্লেয়ারই নাইনটি মিনিট রেডি রয়েছে বা নাইনটি মিনিট খেলার মতো জায়গায় থাকবে। আমরা কখন কাকে ইউজ করব ম্যাচ সিচুয়েশান অনুযায়ী সেটা আমাদের ম্যাচ প্ল্যানে রয়েছে এবং সেই অনুযায়ী আমরা দেখে নামাবো। এবং কোনো প্লেয়ার যদি আমরা ফ্রেশ লেগ যে কোনো সময় ম্যাচের যদি ইনক্লুড করতে চাই, তো সেই ফ্রেশ লেগকে আমরা যে কোনো সময় ইনক্লুড করতে পারি, আমাদের যেরকম মনে হবে আমরা সেরকম করব। তো এটা অ্যাজ প্রফেশনাল কোচ কিন্তু উনি এটা পরিষ্কার করে দিয়েছেন, এটা নিয়ে কোনো কনফিউশন উনি রাখেননি। এছাড়া আর আজকে প্রেস কনফারেন্সে খুব একটা বিশেষ কিছু বক্তব্য ওনার ছিল না। উনি বলেছেন হায়দ্রাবাদ ম্যাচগুলো, আর একটা প্রশ্ন খুব সুন্দর উত্তর দিয়েছেন উনি, ইনফ্যাক্ট দুটো প্রশ্ন আপনারা দেখবেন যারা প্রেস কনফারেন্স দেখেননি। একটা প্রশ্ন করা হয়েছিল যে আপনারা আপনি কি একদম নিচের দিকের দলগুলোকে east bengal টার্গেট করছে বা টার্গেট করা উচিত ইস্ট বেঙ্গলের রাদার দ্যান টপ ফাইভ টিমসের থেকে? উনি সঙ্গে সঙ্গে উত্তর দিন, এটাই লজিক্যাল, এটাই লজিক্যাল, এটাই মানে স্বভাবতই এটা এটা করা মানে আমরা সেরকমই করবো বা সেটাই লজিক্যাল। আরেকটা প্রশ্ন ওনাকে করা হয় যে এই এই যে এত হিউমিড কন্ডিশন আসছে, এত গরম কলকাতায় পড়বে, সেখানে আপনার প্লেয়ারদের কিন্তু অনেকে তিরিশ ঊর্ধ্ব বা পঁয়ত্রিশ ঊর্ধ্ব, সেখানে কি আপনার প্লেয়ারদের কোনো সমস্যা হতে পারে? উনি কিন্তু হেসে উত্তর দিলেন, উইনার্স don't have excuses. তো এই জায়গা থেকে আজকে কার্লেসের বডি ল্যাঙ্গুয়েজ, ম্যাচ যতই প্রতিপক্ষ যেই হোক, আজকে বডি ল্যাঙ্গুয়েজ ভালো ছিল এবং ওনাকে অনেক রিল্যাক্সড লাগলো, কারণ এই সাইনিংটা হয়ে গিয়ে মনে হয় উনি একটু রিল্যাক্স হয়েছেন, কারণ সলকে পাওয়া যাচ্ছে না, কবে পাওয়া যাবে, চেন্নাই ম্যাচে পাওয়া যাবে কিনা সেটা এখনও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর নই আমরা কেউই, কারণ সল দেশেই নেই। তো সেই জায়গা থেকে পার্দোর পুরোপুরি আউট, হিজাজি তিনটে কার্ডে, তো উনি টেনশনে থাকবেনই। ইস্টবেঙ্গলের এই সময় কিন্তু একটা বড় ক্রাইসিস সিচুয়েশন এসে গেছিলো। আমি জানি না ম্যানেজমেন্ট কত তাড়াতাড়ি ভিসা এনে, হ্যাঁ পার্দোকে ছেড়ে দেওয়া হলো, প্রদীপ্ত বোস পার্দোকে আজকে অ্যানাউন্স করে দেওয়া হয়েছে, পার্দোকে সিজন জন্যই ও আউট হয়ে গেছে, তো পার্দোকে ছেড়ে দেওয়া হয়েছে। তো এবার কতটা তাড়াতাড়ি ম্যানেজমেন্ট এই প্লেয়ারটিকে এনে এনে টিমের সঙ্গে ফিট করিয়ে দিতে পারে, যাতে next match next next match থেকেই কিন্তু east bengal অন্তত ছটা ফরেনার পেতে পারে। যদি সাউল ফিরে আসে তাহলে ছটা ফরেনার অ্যাভেলেবেল হবে, কিন্তু সেটা কিন্তু খুব জরুরি, কারণ এই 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 ফেব্রুয়ারি মাসটাই কিন্তু ডিসাইড করে দেবে ইস্টবেঙ্গলের আইএসএলের টপ সিক্সের ভবিষ্যৎ। আরেকটা জিনিস কোচ আজকে বলেছেন, একটা প্রশ্ন কোচকে করা হয়েছিল যে আপনি কি পয়েন্ট আইডিয়াল মনে করছেন টপ সিক্সে যাওয়ার কাট অফ হিসাবে? কোচ বলেছেন আমি এখন পয়েন্ট নিয়ে ভাবতে চাই না, কারণ ইম্পর্টেন্ট বেশি জিততে পারবো সেটা গোল ডিফারেন্সটা কিন্তু উনি আগের প্রেস কনফারেন্সেও আপনারা আগের প্রেস কনফারেন্সেও কিন্তু উনি এটা হাইলাইট করেছিলেন গোল ডিফারেন্সের ব্যাপারটা। তো সেই জায়গা থেকে গোল ডিফারেন্সটা ম্যাটার করতে পারে পরের দিকে, এটা কোচের মাথায় রয়েছে। east bengal কিন্তু ভালো গোল ডিফারেন্সে রয়েছে, সেই জায়গা থেকে এটা একটা প্লাস পয়েন্ট ইস্টবেঙ্গলের জন্য। তো এটাই ওভারঅল আজকে প্রেস কনফারেন্সের নিউ প্লেয়ারটা কি মিডফিল্ডে খেলতে পারে? না, আমি তো সেরকম দেখিনি, মানে ওই প্লেয়ারটার প্রোফাইল যা দেখেছি, সৌম্য এবং দেবজিৎ। আচ্ছা, সাউল কোন ম্যাচ দিয়ে অ্যাভেলেবেল বলতে পারবে? Saul available most probably Chennai match থেকে কোচ এক্সপেক্ট করছেন, এখন হান্ড্রেড পার্সেন্ট শিওর নন, আমার মনে হয় কোচও হান্ড্রেড পার্সেন্ট শিওর নন, দেখা যাক। আর এই প্লেয়ারটা যে নতুন আসছে, প্যান প্যান্টিক বা প্যান্টিচ, আমি এক্স্যাক্ট প্রোনাউন্সিয়েশনটা জানি না, দেখে নিতে হবে, আলেকজান্ডার। তো এই আলেকজান্ডার প্লেয়ারটি কিন্তু কমপ্লিটলি মানে ফুল ফ্লেজ ডিফেন্ডার, মানে ও কিন্তু ওর সেন্ট্রাল মিডফিল্ড বা ওই রিজনে ডিফেন্সিভ মিডফিল্ডে খেলার অভিজ্ঞতা নেই বলেই আমার ধারণা। আমি অর্জুনদার সঙ্গে কথা বলে এটা আরেকটু জেনে আপনাদেরকে রাত্রে জানাবো। হ্যাঁ, প্যান্টিচের second position right back, right ব্যাকেও খেলেছে। সাউলের ফেরা খুব জরুরি, না হলে মাঝ মাঠে খেলা তৈরি হচ্ছে না। একেবারে প্রিয় দাদা, পরপর চারটে কার্ড দেখা একটা অফ। হ্যাঁ, পরপর চারটে কার্ড দেখলে একটা ম্যাচ অফ হয়, এটা আইএসএল এর টুর্নামেন্ট রুল। পরপর চারটে নয়, মানে চারটে কার্ড দেখা হয়ে গেলে আপনি পরপর ম্যাচেও যদি না দেখেন, মানে আপনার কার্ড কাউন্ট হতে থাকে। আপনি যদি দশটা ম্যাচে চারটে কার্ড দেখেন, এগারো নম্বর ম্যাচে আপনি সাসপেন্ডেড। গোটা এলসে চারটে দেখলে হ্যাঁ একটা ম্যাচ অফ। হ্যাঁ, জর্ডানের রিহ্যাব কমপ্লিট কবে হবে? জর্ডানকে কিন্তু আইএসএলে কোনোভাবে পাওয়া যাবে না, এটা আমরা অনেক দিন আগে আপডেট দিয়ে দিয়েছি, বলে দিয়েছি। জর্ডান কিন্তু এখন মানে যে অবস্থায় রয়েছে, এটা আমরা টিম ডক্টরের সঙ্গে কথা বলেছিলাম, সেই জায়গা থেকে অনেক আগের এটা আপডেট আমাদের যারা ফলো করেন রেগুলার তারা জানেন। জর্ডানকে কোনোভাবে এই আইএসএল আর এক্সপেক্ট করবেন না। জর্ডান সামনের সিজনেও থাকবে কি না, এত বড় কথা আমরা বলছি, সামনের সিজনেও জর্ডান থাকবে কি না সেই ব্যাপারেও কোনো নিশ্চয়তা আমাদের কাছে নেই। সামনের সিজনে অন্য প্লেয়ারের কথা ভাবা হতে পারে, কারণ জর্ডানের ফিট হতে হতে সামনের আইএসএল মানে ম্যাচে নামতে নামতে সামনের আইএসএল হয়ে যেতে পারে, এরকম একটা ধারণা অনেক দিন আগে করা হয়েছিল। কারণ জর্ডানের যে চোটটা হয়েছে, আমি আবার একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি, সেইটা কিন্তু ক্রুশেট লিগামেন্টটা যেই জায়গায় ওর আগে র্যাপচার হয়েছিল সেই জায়গায় হয়েছিল, এবং সেখানে যে নতুন টিস্যু বসানো হয়েছে সেইখানে ডক্টররা এবং তার যারা রিহ্যাব করছিলেন সেখানকার আপডেট হচ্ছে তাকে তড়িঘড়ি মাঠে নামালে সেই জায়গায় যদি আবার ইঞ্জুরি হয়, এবং আবার ইঞ্জুরি হওয়ার চান্সেস আছে যেহেতু, সেই কারণে ওর কেরিয়ার ওখানেই শেষ হয়ে যেতে পারে। তো সেই জন্য ওর কেরিয়ারটাকে আরেকটু প্রলং যদি করা যায়, সেই জন্য ওকে কিন্তু ওই মাসেলটা পুরোপুরি রিকভার হয়ে যখন মনে করবেন রিহ্যাব স্পেশালিস্টরা যে ও একদম কমপ্লিটলি রেডি, তারপরে কিন্তু ম্যাচে ফিরবে। ম্যাচ খেলায় বলছি না, নর্মাল বল পায় অনুশীলন বলছি না, ম্যাচে ফিরবে সেই সময় পরে। হ্যাঁ, জর্ডানের পরিবর্তন নেবে নেক্সট সিজনে, don't worry. হ্যাঁ, আমি একটা বলেছি, হ্যাঁ দাদা যে কলম্বিয়ান ডিফেন্ডারের কথা বলেছিলে সেটা কি সামারেই আসবে? নজরে আছে, নজরে আছে, আমরা আপডেট পেলে নিশ্চয়ই জানাবো। একজন কলম্বিয়ান ডিফেন্ডার কিন্তু কোচের নজরে আছে।
এইটুকুই দাদা। তোমার এটা কি মনে হয় না হিজাজিকে কোচ একটু উপরে খেলানোর চেষ্টা করার জন্য একজন পিওর ডিফেন্ডারকে আনলো? এরকম নয়, একটা ব্যাকআপ ডিফেন্ডার তো প্রয়োজন ইস্ট বেঙ্গলের। ইস্ট বেঙ্গলের পার্ডো যেরকম ডিফেন্সে খেলতে পারতো, হিজাজির যেমন এই দেখুন, যদি হিজাজি সামনের ম্যাচে কার্ড দেখে তাহলে তো তার পরের ম্যাচটা জামশেদপুর ম্যাচে হিজাজি নেই, তো সেখানে ডিফেন্স কে খেলবে? ভিক্টর ভাস্কেস খেলবে না ক্লেটন খেলবে না ফেলিসিও খেলবে? যদিও ফেলিসিওর একটা হিস্ট্রি আছে, ও ডিফেন্সিভ মিডফিল্ড খেলেছে। তো এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, এই জায়গায় একজন ব্যাকআপ ডিফেন্ডার প্রয়োজন টিমের, যেটা পার্দো ছিল এতদিন, তো সেটা নেই এখন পার্দো। তো সেই জায়গায় খুব তড়িঘড়ি কিন্তু ম্যানেজমেন্টের সিদ্ধান্তটা নিয়েছে এবং এটা খুব ভাইটাল একটা সিদ্ধান্ত এবং ফ্রুটফুল হবে বলে আমার ধারণা, যদি খুব তাড়াতাড়ি প্লেয়ারটাকে নিয়ে আসতে পারে। এটুকুই, আমি আজ লেন্দি করবো না লাইভটাকে, আপনাদের জন্য এই পুরো যে বিষয়টা আমি প্রতিদিন বলে দিই সেটা বলে দিলাম। রাত্রে অবশ্যই লাইভে আসবো। দাদা এলসের পেছনে ছুটে লাভ নেই অন্য ডিফেন্ডার, হ্যাঁ একদমই, যে যদি যদি সেই প্লেয়ার অ্যাভেলেবেল না হয়, সার্ভ না করতে পারে আপনার ক্লাবকে, তো সেই ক্লাব ক্লাবও তার পিছনে কেন যাবে? এলসেকে ভালোবাসতে পারে ইস্টবেঙ্গল যেমন তার চিরকাল ভালোবাসবে, এলসের মনেও ইস্টবেঙ্গল একটা আলাদা জায়গায় সবসময় থাকবে। এলসে যদি আবার ভালো হয়ে ফিট হয়ে খেলা শুরু করে নেক্সট সিজনে, পরের সিজনেও ভাবা যেতে পারে এলসেকে। আচ্ছা সততা, পুজো ভেঙে যাচ্ছে না, ভালো লাগছে না খুব। কেন আপসেট লাগবে, কি আছে, এখনও অনেক খেলা বাকি। কোচ তো কনফিডেন্ট টু টপ সিক্সে যাওয়ার জন্য। ইস্টবেঙ্গলকে পরপর তিনটে ম্যাচ জিততে হবে, পরপর তিনটে এই যে টার্গেট আছে, জামশেদপুর, হায়দ্রাবাদ এবং চেন্নাই, এই তিনটে ম্যাচ যদি ইস্টবেঙ্গল জিতে যায়, ইস্টবেঙ্গল কিন্তু টপ সিক্সের কন্টেনশনে চলে আসবে। সিডিএম এটা কী লিখছে, সতেরো তারিখের পর জানা যাবে সিডিএম আসবে কি না। না, এটা কে বললো? সতেরো তারিখে সাউলের ফেরার কথা, সতেরো তারিখে সাউলের ফেরার কথা। হ্যাঁ, রাতে রাতে অর্জুন দা ঈশান অবশ্যই থাকবে। আপাতত এই পর্যন্তই, আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন। জয় ইস্ট বেঙ্গল।